এসেছে এটি জাতিসংঘের প্রতিবেদন কিনা, নাকি হলো যে ফলকার টুর্কের মানে উদ্দেশ্য প্রণোদিত কোনো প্রতিবেদন আর কি, এই এরকম একটি আলোচনাও কিন্তু সাম্প্রতিক সময় এসেছে।
পৃথিবীর কোন দেশে কোন সরকারের ধরেন তথ্য কিংবা অনুমানের ভিত্তিতে জাতিসংঘ এরকম প্রতিবেদন প্রকাশ করেছে বলে কি আপনার জানা আছে কিনা? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে আপনি জানেন যে জুলাই আন্দোলনের সময়ে তখন আপনার জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের প্রধান যে ফলকার টুর্ক, তিনি ডক্টর ইউনূসের শক্তিশালী মিত্র, এখনো তিনি শক্তিশালী মিত্র। হ্যাঁ, জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন সরাসরি এই আন্দোলনকারীদের সহায়তা করেছিলেন, তারা অনেক সমন্বয়ককে আশ্রয়ও দিয়েছিলেন। তো জাতিসংঘের প্রতিবেদন নিয়ে আমাদের তাহলে এত হইচই কেন?
জাতিসংঘের প্রতিবেদন যেটি হলো, এই প্রতিবেদন নিয়েও সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিতর্ক কিন্তু চলে এসেছে এবং প্রতিবেদন যখন দেওয়া হয় তখন কিন্তু মানে আমাদের সেনাপ্রধান তখন সেই সময় বলেছিলেন যে তার সাক্ষাৎকার নেওয়া হয়নি বা তার দপ্তরে যাওয়া হয়নি বা তিনি জানতেন না বা সেই প্রতিবেদন এমন অনেকগুলো বিষয় এসেছে যে বিষয়গুলো সম্পর্কে তার নলেজে ছিল না আর কি। তো ফলে কিন্তু এই প্রতিবেদন নিয়ে কিন্তু একটি বিতর্ক থেকেই গেছে এবং যেটি হলো যে সাম্প্রতিক সময়ে আরেকটি বিষয় এসেছে, এটি জাতিসংঘের প্রতিবেদন কিনা নাকি হলো যে ফলকার টুর্কের মানে উদ্দেশ্য প্রণোদিত কোনো প্রতিবেদন আর কি, এই এরকম একটি আলোচনাও কিন্তু সাম্প্রতিক সময় এসেছে। এবং যেটি আপনি বললেন, হ্যাঁ, আন্দোলনকারী যে আন্দোলনের যারা সমন্বয়কারী আহ পরবর্তীতে বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন যে তারা বিভিন্ন দূতাবাসে তারা আশ্রয় দিয়েছিলেন এবং ফলে হলো যে আপনার কথার প্রাসঙ্গিকতা চলেই আসে যে তাহলে সেই দূতাবাসগুলো বা জাতিসংঘের কেউ যদি কোনো প্রতিনিধি যদি হলো তাদেরকে আশ্রয় দিয়ে থাকেন, সঙ্গত কারণেই এই প্রশ্ন চলেই আসে যে এই যে যেটি আমি বললাম আর কি, এর পূর্বে যেমন কোনো আন্দোলনকারীদের ইনডেমনিটি দরকার হয়নি, এর পূর্বে কিন্তু কোনো আন্দোলনকারীদের দূতাবাসে আশ্রয় গ্রহণেরও দরকার হয়নি। কাজেই এই যে সমস্ত আলোচনা, যেটি হলো যে আপনি হলো যে যেটি বললেন যে কর্তৃত্ববাদী সরকার, সেই এবং ফরিদ ভাই বললেন যে কর্তৃত্ববাদী সরকারের অনেক রকমের ব্যর্থতা ছিল এবং সেই ব্যর্থতাই কিন্তু বাংলাদেশকে এরকম একটি জায়গায় নিয়ে গেছে যে সেটি হলো যে এখানে যারা বহিঃশক্তি রয়েছে তাদের যে প্রতিনিধি রয়েছে সেটি হলো যে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন দূতাবাস, তারা কিন্তু এই ধরনের একটি আহ মানে সম্পৃক্ততা তারা তৈরি করতে পেরেছে এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা ক্রমাগতই কিন্তু জানতে পারছি বা সামনে হয়তো বা আরো অনেক বেশি আমরা জানতে পারবো। এবং আমি জানি না আপনারা একটু আগে যে আলোচনা করছিলেন সেটি চোদ্দ নির্বাচন কিনা, মানে চোদ্দ নির্বাচনে কিন্তু একশো একান্ন জন কিন্তু আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গিয়েছিল আর কি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে প্রার্থী ছিল না বা মানে ইয়ে, তো যাই হোক, তাইলে সেই ধরনের একটি নির্বাচনকে জি
সজল ভাই, সজল ভাই, সজন ভাই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তখন আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অ্যাসাইনমেন্ট এডিটর, আমি নিজে বিভিন্ন স্পটে গিয়েও কভার করেছি।
জি জি
ভোট জালিয়াতি হয়েছে আপনি সেটি বলতে পারবেন না।
আপনি একশো একান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া, এই বিষয়টিকে মানে আপনারা কিভাবে দেখছেন?
ভোট আমি আমি শেষ করি, আমি শেষ আমি বলি, আমি আমি কিভাবে করে দেখছি, কারণ ওই সময়টিতে যুদ্ধাপরাধীদের বিচার চলছিল।
আমার জানার কৌতূহল।
সারা দেশে তারা জ্বালাও পোড়াও করছিল।
জি।
আপনি জানেন, নিশ্চয়ই ভুলে যাননি। সেই অবস্থার মধ্যে যখন নির্বাচনটি হয় তখন তো এরকমই হওয়ার কথা। কিন্তু আওয়ামী লীগ ভোট ডাকাতি করে নিয়েছে, এটি কিন্তু হয়নি। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের সময় তখন দেশে মানে যুদ্ধাপরাধীদের বিচার চলছিল এবং পুরো দেশ, পুরো বাংলাদেশ এক জেলা থেকে আরেক জেলা বিচ্ছিন্ন করা হয়েছিল। বিভিন্ন জায়গায় বাসে, ট্রেনে সব জায়গায় আগুন দেওয়া হচ্ছিল। আপনি নিশ্চয়ই সেগুলো ভুলে যাননি। সেই অবস্থার মধ্যে যখন নির্বাচন হয় তখন এর চেয়ে ভালো আর কি হবে? কিন্তু আওয়ামী লীগ ভোট ডাকাতি করে দিনের ভোট রাতে, যেটা দুই হাজার আঠারো সালের কথা বলা হয় কিংবা দুই হাজার চব্বিশের আমিডামি নির্বাচন, এরকম নির্বাচন তো হয়নি। যেহেতু যুদ্ধাপরাধীদের বিচার চলছিল সেই সময় এই নির্বাচনের, আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত বা আপনারা আপনাদের মতো বলতে পারেন, আমি বলি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে বাংলাদেশের মানুষ গ্রহণ করে নিয়েছে। কারণ শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষই ম্যান্ডেট দিয়েছিলেন যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য। সজ্জন ভাই বলুন।
জি, না, সেই বিষয়গুলো আপনি যে প্রসঙ্গটি বলেছেন সেটি হলো যে মানে বর্তমান বাস্তবতা, অতীতের অতীতের বাস্তবতা কোনো কিছুই কিন্তু অস্বীকার করার উপায় নেই। এবং এবং মানে যেটি আমি শুরু থেকেই বলছি সেটি হলো যে বিগত সরকার যেই ব্যবস্থাপনায় টিকে ছিল সেই ব্যবস্থার ন্যূনতম বদল না হয়, বরং আমরা দেখতে পেয়েছি যে সেটি হলো যে একটি অংশ মনে করলো যে বিগত সরকার তারা এইভাবে তারা বিভিন্ন আহ, মানে দখল করে রাখতো, অর্থাৎ তারা হলো যে আপনার আহ, একটা আর্থিক কাঠামো, একটা মানে জাল বিস্তৃত করেছিল, যেখানে আপনার সামরিক, আধা সামরিক, পুলিশের সমন্বয় একটা জটিল নিরাপত্তা ব্যবস্থা তৈরি করার মাধ্যমে সেই সরকার কিন্তু টিকে ছিল। এবং এই এই আমলেও আমি যেটি ফরিদ ভাই কিছুক্ষণ আগে বললেন আর কি, যে এই আমলেও পুলিশের যে বক্তব্য বিবৃতি বা এই যে যারা মনে করছেন তারা হয়তোবা ক্ষমতায় চলে গেছেন, বা আমরা দেখলাম যে আন্দোলনকারী যে সমস্ত ছাত্র নেতৃত্ব যারা হলো যে উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছেন, আমরা তাদের যে ভূমিকা, তাদের যে আপনার এই যে তাদের মন্ত্রণালয়ের সম্পদ বন্টন, এই সমস্ত কিছু বা এই যে বিভিন্ন নিয়োগ বদলি, অর্থাৎ কোনো কিছুই কিন্তু বদলায়নি, বরং সব কিছুই কিন্তু অতীতের চেয়েও এই পনেরো ষোলো মাসের বিবেচনায় আরো ভয়াবহ আকারে বেড়েছে।
বেড়েছে। অনেক বেশি।
তার মানে, এবং ওই যে যেটি আমি বলছিলাম যে সেটা হলো তার মানে রাষ্ট্রের যিনি সরকারের প্রধান কর্তা ব্যক্তি, তিনি যদি বিভিন্ন অনৈতিক সুবিধা নিয়ে থাকেন, তখন অন্যরা তো আর বসে থাকেন না। এবং আমরা দেখি যে ইউনিভার্সিটি, তারপরে হলো যে আপনার রিক্রুটিং এজেন্সি থেকে শুরু করে কি নেওয়া হয়নি। এবং আমরা যে বিচারের প্রসঙ্গ আপনি তুললেন, আমরা দেখেছি অতীতের যে বিচারগুলো হয়েছে এই আমলে এসে সেই বিচারগুলো কিন্তু উল্টে গেছে। একুশে আগস্টের বিচার সেগুলো উল্টে গেছে। ফলে আজকের যে বিচার হলো এবং যেটি হলো যে মানে চিফ প্রসিকিউটর বলেছেন যে সেটি হলো যে এই বিচারের অনেক ত্রুটিপূর্ণ বিষয় থাকে, ফলে এই বিচারগুলো ভবিষ্যতে এই বিচারগুলোর চেহারা কি দাঁড়াবে সেটি আমরা সামনের দিনে কিন্তু বুঝতে পারবো। এবং আমি শুরুতে উল্লেখ করেছি যে সঙ্গত কারণ এই সমস্ত বিষয়গুলো নিয়ে যথেষ্ট প্রশ্ন করার ফলে হলো যে আসল কথা হলো যে সেটি হলো যে আজকে যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন বা দেশ পরিচালনা করছেন, রাষ্ট্র পরিচালনার নাম করে তারা আসলে তাদের নিজেদেরই অথবা বিগত সময়ে তারা যাদের যাদের সহায়তায় এই অবস্থায় এসেছেন আজকে তাদের, অর্থাৎ সেই সাম্রাজ্যবাদী শক্তির সেই যে ইচ্ছা, সেই ইচ্ছাগুলোই ক্রমাগত তারা বাস্তবায়ন করে যাচ্ছেন। যেটি হলো যে হ্যাঁ, যেটি আপনি বললেন যে সেটি হলো নির্বাচন নিয়ে আপনিও কিছু কথা বললেন আর কি, আমিও কিছু কথা বলেছি, যে হোক দ্বিমত থাকতেই পারে। তো সেই মানুষের যে আকাঙ্ক্ষা ছিল যে সে তার নিজের প্রতিনিধি নির্বাচন করতে চায়, কিন্তু আমরা দেখলাম এই সরকার কিন্তু সেই নির্বাচন নিয়েও কিন্তু গড়িমসি করে যাচ্ছে। এবং যে বিষয়টি মানে সরকার যদি পরিষ্কার করতো যে তার লক্ষ্য বন্দর দেওয়া, সেটি কিন্তু জনগণ পরিষ্কার থাকতো। কিন্তু আমরা দেখলাম যে যে কি সরকারের এখতিয়ার নাই, এই ধরনের সরকারের যেই কাজগুলো করা এখতিয়ার নাই, যেখানে আর দুই আড়াই মাস পর নির্বাচন, সেখানে সরকার যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেই কোনো সিদ্ধান্তই কিন্তু এদেশের মানুষের পক্ষে না, জনগণের পক্ষে না। আজকে একটি আলোচনা দেখলাম এবং যেটি হলো যে আমেরিকার সাথে চুক্তি গিয়ে তারা বলেছে সেটি হলো যে নন ডিসক্লোজার ডিসক্লোজার এগ্রিমেন্ট। এখন এই বাংলাদেশ সরকার যখন এই যে এই কোম্পানিগুলোর সাথে বন্দর নিয়ে চুক্তি করছে, সেখানেও তারা কিন্তু আপনার চুক্তির শর্তগুলো তারা জনসম্মুখে উন্মোচন করতে চাচ্ছে না। তাহলে চুক্তির মধ্যে এমন কি রয়েছে যেগুলো তারা জনসম্মুখে উন্মুক্ত করতে চাচ্ছে না? এবং আজকে দেখলাম একটি বিষয় যে সেটি হলো এই চুক্তিতে নাকি এরকম একটি বিষয় হয়েছে, যদি হরতাল অবরোধের কারণে মানে বন্দরের স্বাভাবিক কার্যক্রম বন্ধ থাকে তাহলে নাকি সেই কোম্পানিকে ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে এই যে প্রক্রিয়া, তার মানে যদি ক্ষতিপূরণ দিতে হয় তাহলে ক্ষতিপূরণ তো জনগণেরও হবে, আপনার বন্দরেরও হবে। তাহলে এক পক্ষ কেন শুধু আরেক পক্ষকে ক্ষতিপূরণ দিবে? বা এই ক্ষতিপূরণ দেওয়ার এই ধরনের ক্লজ যদি সত্যি সত্যি অন্তর্ভুক্ত হয় তাহলে তো সেই ক্লজের মাধ্যমে ভবিষ্যতে যারা আন্দোলন সংগ্রাম করবেন তাদের উপরে দমন পীড়নের একটি বিষয় চলে আসবে। ফলে ফলে আমাদের সামনে এই সরকারের মানে যে যে কার্যকলাপ, সেই কার্যকলাপ ক্রমাগত স্পষ্ট করছে তারা আসলে কোনোভাবেই এদেশের জনগণের স্বার্থ রক্ষা করার জন্য ক্ষমতায় আসেননি। তারা আসলে তাদের যে বহির্বিশ্বে যে সাম্রাজ্যবাদী বিভিন্ন মোড়লরা রয়েছে, আন্তর্জাতিক মোড়লরা রয়েছে, এবং সেই মোড়লদের স্বার্থ রক্ষার জন্য তারা আমাদের বন্দর, আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের সার্বভৌমত্ব, এই সমস্ত কিছুকেই কিন্তু তারা ক্রমাগত বিপদের মুখে ফেলে দিচ্ছে। এবং দেখেন মানে একটি বিষয় যে সেটি,
এটা আপনি কবে বুঝছেন?
জি আপা শুনতে পাইনি, সরি
এটা মানে এইটা আপনারা কবে বুঝতে পেরেছেন যে এই সরকার যে বিদেশিদের স্বার্থের জন্য এসেছেন, এটি আপনারা কবে বুঝতে পেরেছেন?
আপা। যেটি হলো যে আহ প্রথমত হলো যে আহ সরকার প্রধান যিনি হয়েছেন শুরুতেই কিন্তু তাকে নিয়ে কিন্তু বিতর্ক ছিল, কারণ এই দেশের স্বার্থে তার ভূমিকা, মানে অতীত ভূমিকা, অতীতে তার যে কার্যকলাপ দুই হাজার সাত আটে তার দল তৈরি করার আকাঙ্ক্ষা এবং এরও আগে তার দল তৈরি করার আকাঙ্ক্ষা, সেই ইতিহাসগুলো কিন্তু মানুষ কিন্তু জানে। সেই আকাঙ্ক্ষা থেকে কিন্তু এদেশের দেশপ্রেমিক শক্তি কিন্তু যে তাকে চেয়েছে সেটি কিন্তু আপনি বলতে পারবেন। হ্যাঁ, তো যে বিষয়টি সেটি হলো যে এটি আমরা কবে বুঝেছি বা মানে মানে এইটা পক্ষ প্রতিপক্ষের বিষয় না, অর্থাৎ আপনি কিছু যুক্তি দিবেন, আমি পাল্টা যুক্তি দিব, এরকম না। আমরা সবাই কিন্তু দেশকে ভালোবাসি এবং আমরা এখানে দেশের স্বার্থেই কিন্তু আলোচনায় বসেছি। এবং হলো যে আপনি একভাবে দেখবেন দেশের স্বার্থ, আমি মনে করবো যে এইভাবে রক্ষা করা যায়, মানে এরকম এই আলোচনাগুলোর মাধ্যমে কিন্তু আমাদের সামগ্রিক প্রক্রিয়া অগ্রসর হবে। ফলে আমরা কবে বুঝতে পেরেছি বা কবে বুঝতে পারিনি এটি তো শুরু থেকেই পরিষ্কার যে সেটি হলো যে আপনার এই আন্দোলনের মধ্য দিয়ে যে জনগণের শক্তির বিজয় অর্জিত হওয়ার কথা ছিল সেই বিজয় অর্জিত হয়নি। বাংলাদেশের মানুষ নব্বইও যদি বলেন, নব্বই যে তিন জোটের যে রূপরেখা সেটি কি বাস্তবায়িত হয়েছে? হয়নি তো। এদেশের মানুষ মানে বারবার সংগ্রাম করে বিজয়ী হয়, কিন্তু বিজয়ী হওয়ার পরে তার বিজয়কে তারা ধরে রাখতে পারে না।
জি।
এবং যেটি ফরিদ ভাই কিন্তু বলেছেন সেটি হলো যে বিগত সরকার, এখন আপনি যদি বলেন বিগত সরকারের সবকিছু ঠিক ছিল, সঠিক ছিল, তাহলে তো আসলে আজকের এই পরিস্থিতি হতো না। আপনি বলেন আজকে যে আপনি এই যে জঙ্গিবাদ নিয়ে যদি আলোচনা করতে যান, আমি জানি না সময় রয়েছে কিনা, আজকে এই যে কওমি মাদ্রাসার বিস্তার, এই কওমি মাদ্রাসার বিস্তার কোন সময় হয়েছে, কোন পরিকল্পনার ভিত্তিতে হয়েছে? আজকে বিশ্ববিদ্যালয়গুলো যে, যে আজকে কওমি মাদ্রাসার এই যে প্রচুর শিক্ষার্থী আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ছে, তারা সরকারের কোন আইনের ফাঁক ফোকর দিয়ে এই পরিস্থিতিটি তৈরি হয়েছে? নিশ্চয়ই সেটি আমার চেয়ে আপনি অনেক ভালো জানেন, সেটি কোন সরকার করেছে, কিভাবে হয়েছে। এবং এই যে যুদ্ধাপরাধীদের বিচার, যুদ্ধাপরাধীদের বিচার সেটি নিশ্চিত করার জন্য কি ধরনের আন্দোলন করা হয়েছে, আপনি বললেন আপনি সে সময় দেশে ছিলেন, কাজে আমার চেয়ে নিশ্চয়ই আপনার আরো মানে মানে কোনোভাবেই কম জানা নয় আর কি। তো ফলে আজকে এই এই পনেরো মাসেই কি আসলে এই জঙ্গি শক্তি ফুলে ফেঁপে উঠেছে? তাহলে বিগত এই যে পনেরো বছর কি হয়েছে? তাহলে বিগত পনেরো বছর এই সমস্ত জঙ্গি দমনের জন্য কি হয়েছে? হ্যাঁ, আপনি বলতে পারেন পনেরো বছর এদেরকে আপনার হলো যে মানে এদেরকে হলো যে আটকিয়ে রাখা হয়েছিল, এদেরকে হলো আপনার কোনো কার্যকলাপ পরিচালনা করতে দেওয়ানি, কিন্তু এই শক্তির তো বিস্তার হয়েছে পনেরো মাসে। হ্যাঁ, কিছু জঙ্গি ছাড়া পেয়েছে, কিন্তু এই যে কওমি মাদ্রাসা আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে বা আজকে এই যে সারা দেশে এই যে বাউলদের উপর হামলা, এই পরিস্থিতি কি মানে এই পনেরো মাসেই শুধু তৈরি হয়েছে? বিগত সময়ের যে সরকার পরিচালনার তার যে নিয়ম নীতি, সেই নিয়ম নীতির কি কোনো ভূমিকা নেই এদেশে? মানে সাংস্কৃতিক বাজেটে, মানে এগুলো অনেক বিস্তৃত আলোচনা, কত বরাদ্দ ছিল আর কোথায় কত বরাদ্দ ছিল সেগুলো আপনি অনেক ভালো জানেন।
রাইট।
ফলে মানে আমরা যদি মনে করি এই পনেরো মাসেই সব খারাপ হয়ে গেছে, এই পনেরো মাস কিন্তু বিগত পনেরো বছর মানে কিভাবে দেশ পরিচালিত হয়েছিল তারই কিন্তু একটি ফলাফল আমরা এই পনেরো মাসেও ভোগ করছি।
সব না, আমার প্রশ্ন তো ওখানেই। ধরেন গত আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে ধরেন সব জঘন্য, জঘন্য খারাপ কাজ তারা করেছে। ধরেন। তো এই গত পনেরো মাসে যা হলো কিংবা ভবিষ্যতে এই যে ধরেন তারা এত, এত জঘন্য, জঘন্য কাজ করেছে, তো তার ফলাফল এখন এইটা? নাকি আপনারা ওইটা যাতে না হয় সেজন্য আন্দোলন করেছিলেন এবং এখান থেকে একটা উত্তরণের পথ খুঁজছেন? যদি পথ খুঁজে থাকেন সেই পথটা কি? একটু আমাদেরকে বলেন, আমরা একটু আশ্বস্ত হই।
আপা, প্রথম বিষয় হলো যে জনগণের পক্ষের শক্তি আগেও ছিল না, এখনো নেই। জনগণের পক্ষের শক্তি তো অধিষ্ঠিত হয়নি। ফলে হলো যে বরং আপনি বলতে পারেন আগে যে অবস্থা ছিল, ওই যে আমরা বলি যে সেটি হলো যে মানে জল চলন্ত উনুন, কড়াই
থেকে।
কড়াই থেকে উনুন থেকে কড়াই থেকে উনুনে।
থেকে কড়াই থেকে জ্বলন্ত উনুন, ঠিক আছে? হ্যাঁ, তো বিষয় কি সেটি হলো যে আমরা ক্রমাগত এখন হলো যে আপনি মানে যদি আমাকে বলতে বলেন আর কি, সেটি হলো যে কালকে কি হবে বা সমাধানটা কি, এটি তো কোনো মানে সমাজ বিজ্ঞান, মানে আবার আপনি তত্ত্বের নিয়ে নিয়ে আসবেন আর কি। সেটি হলো যে একটি সমাজ যেভাবে আগায়, একদিন একদিনের সমাজের ভাগ্য নির্ধারিত হয় না বা একদিনের সমাজের ভাগ্য ধ্বংস হয় না, সেটি একটি চলমান প্রক্রিয়া। এই দেশের মানুষ সংগ্রাম করছেন। এই যে আজকে যদি বলেন যে সেটি হলো যে আজকে এই যে যে জঙ্গিবাদী গোষ্ঠী, মৌলবাদী গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠী তাদের আস্ফালন দেখাচ্ছে, আপনি কি মনে করেন বাংলাদেশের জনগণ এটি মেনে নিবে? কোনোভাবেই মেনে নিবে না কিন্তু, বরং এর বিরুদ্ধে জনগণ কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে এবং সরকারের যতগুলো গণবিরোধী শক্তি, এই সবগুলো শক্তির বিরুদ্ধে কিন্তু জনগণের একটি অবস্থান রয়েছে। আপনি এখন সেটি দৃশ্যমানতা নিয়ে প্রশ্ন করতে পারেন, আপনি প্রশ্ন করতে পারেন যে সেটি আহ আগামীকালকে কি হবে সেই প্রশ্ন আপনি তুলতে পারেন, কিন্তু অবশ্যই যে দেশে আপনার এই ধরনের আমরা অতীত ইতিহাস জানি যে জনগণ কিন্তু কখনোই ভুল করেনি, জনগণ কখনোই কাউকে ক্ষমা করেনি।